মালদা মেডিক্যাল কলেজ হাসপাতালে দ্রুত চিকিৎসা পরিষেবা প্রদানের উদ্দেশ্যে চালু হলো আরও একটি এমার্জেন্সি বিভাগ। বুধবার নতুন এমার্জেন্সি বিভাগ আনুষ্ঠানিকভাবে চালু হলো মালদা মেডিক্যাল কলেজ হাসপাতালের ট্রমা কেয়ার ভবনে। ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন মালদা মেডিক্যাল কলেজের অধ্যক্ষ ডক্টর পার্থপ্রতিম মুখোপাধ্যায়, সহকারী অধ্যক্ষ তথা হাসপাতাল সুপার প্রসেনজিৎ বর সহ অন্যান্যরা।
আমাদের মেডিকেল কলেজে দিন ধরে যে ইমার্জেন্সি ছিল, সেই ইমার্জেন্সিতে সব কিছু দেখা হতো, কিন্তু আমাদের ট্রমা কেস যখন আসতো, ফ্যাটাল ইনজুরি বা আদার্স কিছু হতো, তো আমাদেরকে কি করতো, ওইখানে ভর্তি করতে হতো, তারপর ট্রলি করে নিয়ে আসতো, এটা টাইম কিল হতো। এখন আমরা টাইম কিল করতে দিচ্ছি না। আমাদের প্রিন্সিপাল আছেন, আমাদের এমএসভিপি, আমাদের যারা সিস্টার আছেন, আমাদের যারা মেডিকেল রিলেটেড আছে, এখন আমরা করছি একদম সরাসরি ইমার্জেন্সি নিয়ে আসছি এখানে। এখানে তার প্রাইমারি ট্রিটমেন্ট হবে, যদি দরকার পড়ে এখানে বেড হবে, তারপরে যদি নিয়ে যেতে হয় অপারেশন থিয়েটার, যা যা করো এখান থেকে করে। আর কাছেই হচ্ছে ওটি, তারপরে ওটি আছে, এটা করা যাবে। এই জন্য আমি মনে করছি মেডিকেল কলেজে আরো এক স্টেপ এগিয়ে গেল কাজ করার, জিরোতে চলে আসলো। এটা আমাদের মাথায় আছে। আর আমাকে সিএম এখানে রিপ্রেজেন্টেটিভ করেছে সার্ভিসের জন্য। এটা কতটি বেড এখানে? এগুলো সব বেড থাকবে এখানে? হ্যাঁ, তো এখানে যে বেডগুলো আছে, কাজটা ভালো করে করেন কিন্তু ম্যাডাম। হয়ে গেল। ওটা তো হ্যাঁ, আপনি বেরিয়ে যাচ্ছেন নাকি? কোথায় যাবেন? যে ট্রমা ইউনিটের সিরিয়াস কেস তো ট্রমাতে আছে। ট্রমা এগুলো পাশে ওটি করে দেবে, আরে আরে উপরে চলে যাবে। তাহলে এটা মেডিকেল কলেজের পক্ষে একটা বড় স্টেপ হলো।
ওটা সময়।